আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সারা বিশ্বের সংবাদ 7.30 মিনিটে আপনাদের সকলকেই স্বাগত। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তাই নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে দ্বিপক্ষীয় বৈঠকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লি যাচ্ছেন কাল। প্রাধান্য পাবে আন্তঃসীমান্ত সংযোগ। তিস্তা বিশেষ অর্থনৈতিক অঞ্চলে ভারতীয় বিনিয়োগ। সই হতে পারে 10টিরও বেশি চুক্তি ও সমঝোতা স্মারক। বিএনপির সিনিয়র নেতারা আতঙ্কে আছেন। কমিটিতে আসছে আরও দুই দফা রদবদল। ব্যাপক রদবদলে দলের ভেতর ইতিমধ্যেই তোলপাড় শুরু হয়েছে। এতে সিনিয়র সহ বিভিন্ন নেতারা আতঙ্কের মধ্যে রয়েছেন বলে সূত্র থেকে জানা গেছে। বেনজির ও আজিজকে বলির পাঠা বানিয়েছে আওয়ামী লীগ সরকারি, বলছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিস্তা ইস্যুতে রাজ্যকে হা বলানোর দায়িত্ব কেন্দ্রের বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। ভোটার সংকটে দুশ্চিন্তায় ইসি, ডামি প্রার্থী ও এজেন্ট বিক্রি নিয়ে সংকটে কমিশন। উপজেলা নির্বাচনের পঞ্চম ধাপের ভোটার উপস্থিতির হার নিয়ে দুশ্চিন্তায় নির্বাচন কমিশন। ভোটার উপস্থিতি বাড়ানোর কোনো উদ্যোগই কাজে আসেনি প্রকৃতপক্ষে। রোহিঙ্গা শিবিরে পাহাড় ধসে 10 জনের মৃত্যু। পানির নিচে সিলেট ও সুনামগঞ্জ। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও কয়েকদিনের একটানা বৃষ্টিতে এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বেনজিরের পর এবার আলোচনায় আসাদুজ্জামান মিয়া। স্ত্রীর নামে ঢাকায় বাড়ি ও দুটি ফ্ল্যাট, মেয়ের নামে একটি ফ্ল্যাট, ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জে পরিবারের সদস্যদের নামে 233% জমি। ব্যাংক পাড়ায় ঈদের আমেজ, নতুন সূচিতে লেনদেন। প্রথম দিনে ব্যাংকগুলোতে ব্যাংকার এবং গ্রাহকের উপস্থিতি ছিল কম। ছুটি শেষে পুঁজিবাজারেও লেনদেন শুরু হয়েছে গতকাল থেকে। এমপি আজিম হত্যাকাণ্ড, লাশ শনাক্তের উদ্যোগ নেই, তদন্ত নিয়ে প্রশ্ন, স্বর্ণ চোরাচালানের মাফিয়াদের বাঁচানোর চেষ্টা। গ্রামে গ্রামে চামড়ার নামমাত্র দাম।
সরকারি দর মানেনি কোথাও, গরিবের হক সিন্ডিকেটের পকেটে। এই নিয়ে একটি প্রতিবেদন ছাপিয়েছে প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো শিরোনামে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে পুতিনের উত্তর কোরিয়া সফর, নতুন বহুমুখী বিশ্বের প্রতিশ্রুতি। রাশিয়া ও উত্তর কোরিয়া প্রতিরক্ষা চুক্তি সই, 24 বছর পর পিয়ংইয়ং সফরে পুতিন এবং সই করলেন প্রতিরক্ষা চুক্তিতে উভয় দেশ। রাশিয়াকে সীমা অতিক্রম না করতে সতর্ক করল দক্ষিণ কোরিয়া। পুতিনের উত্তর কোরিয়া সফরকে নিয়ে দক্ষিণ কোরিয়ার এমন সতর্কবার্তা। রুশ হামলায় ইউক্রেনের জ্বালানি অবকাঠামো ক্ষতিগ্রস্ত। বুধবার এই হামলা চালিয়েছিল রাশিয়া। হামলার সময় 5টি ড্রোন ব্যবহার করে রাশিয়া। তাইওয়ান প্রণালীতে চীনা সাবমেরিন, নজর তাইপের। তাইওয়ানে 36 কোটি ডলারের অস্ত্র বিক্রি করছে যুক্তরাষ্ট্র। ইসরায়েল মানবতার বিরুদ্ধে অপরাধ করছে, আন্তর্জাতিক তদন্ত কমিশনের প্রতিবেদন। রাহুলের ওয়েনার আসনে লড়বেন প্রিয়াঙ্কা গান্ধী ভদ্র। কংগ্রেস নেতা রাহুল গান্ধীর ছেড়ে দেওয়া আসনে উপনির্বাচনে অংশগ্রহণ করবেন প্রিয়াঙ্কা গান্ধী। পাকিস্তানকে ছাড়িয়ে গেল ভারত। পাকিস্তানের চেয়ে বেশি সংখ্যক পারমাণবিক অস্ত্র আছে ভারতের কাছে বলে দাবি করেছেন সুইডিশ এক প্রতিষ্ঠান। তাদের এ দাবি অনুযায়ী পাকিস্তানের চেয়ে বেশি সংখ্যক পারমাণবিক অস্ত্র আছে এখন ভারতের কাছে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ 7:30 মিনিটে। সে পর্যন্ত অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।